বলেন গালিটা কি ওর কাছে যায় না যে ওরে বেটে বানাইছে তারা দেয়া হয় গালি কথা বুঝতেছেন কারো আকৃতি নিয়ে যদি আপনি ব্যঙ্গ করেন তাহলে যে যে সত্তায় আকৃতি দিয়েছে তাকে ব্যঙ্গ করা হয় কেউ খাটো হওয়ার জন্য ওরা যদি আপনি খাটু বলেন ওকে বলেন নাই তাহলে কারো আকৃতি নিয়ে ব্যঙ্গ করবেন করবেন কশিন কালেও যেন আমরা না করি প্রিয় ভাইরা আম্মা জান আয়সারাদ আমাদের প্রিয় আম্মা জান ইসা ইসলামের প্রিয়তমা স্ত্রী উনি বিষ্ণু ইসলামের আরেক স্ত্রী ওনার নাম হচ্ছে সাফিয়া উনিও আমাদের ওনার ব্যাপারে একটা কথা বলতে যে একটা কথা বলেছিলেন রাসুল করেননি উনি বললেন যে আপনার স্ত্রী এমন এমন সরাসরি বলেন না ইঙ্গিত দিয়ে নারীদের মধ্যে মানবিক কারণে জেলাসি একটু থাকে এটা স্বাভাবিক এটা থেকে নবীর স্ত্রীরা অত্ত ছিলেন না এটা থাকবে তো তিনি বলেছিলেন যে আপনার অমুক স্ত্রী কাদা ওয়া কাদা সফিয়া তো এমন এমন তা আনি কসিরা এটা দিয়ে বুঝিয়েছিলেন একটু খাটো একটু স্থূলাকৃতির একটু মোটা ছিলেন উনি খাটো ছিলেন ইঙ্গিত করে যখন রাসুল সাহাকে এটা বললেন রাসুল সাহা এটা পছন্দ করলেন না আল্লাহ রাসুল বললেন আয়েশা তুমি এটা কি বললে এমন কথা তো তোমার কাছ থেকে আশা করি নাই তুমি আমার আরেক বিবির ব্যাপারে এমন কথা বললে আয়েশা তুমি কি জানো লাকদ খুলছি কালিমাতান লাউ মুজিজাত বিমা ইল বাহরিলা মাজাজাতু তুমি এমন একটা কথা মুখ দিয়ে উচ্চারণ করেছ এই শব্দগুলো যদি সাগরের পানিতে ছেড়ে দেয়া হয় এই কথার তিক্ততার পঙ্কিলতার কারণে নীল সাগরের পানি মুহূর্তেই কালো হয়ে যাবে আয়সা খবরদার আর এরকম বলো না আর না রাসুল ইসলাম কখনো বডি শেমিং কে স্পেস দিতেন না সুযোগ দিতেন না আদুল ইসলামের সাহাবি চালান ওনার পাগুলো ছিল খুব সরু আকৃতির ক্রিস বর্ণের চিকন উনি আরাক নামে এক গাছের উপরে উঠেছেন ডাল ভাঙবেন ডালা ভেঙে কি করবেন মেসোয়াক করবেন তো বাতাসের ঝাপটায় ওনার লুঙ্গি একটু সরে গেল নিচ থেকে লোকেরা ওনার ওই চিকন পা দেখে ফেললো দেখে সবাই হেসে কুটি কুটি হাসতেছে সবাই বিষ্ণু ইসলাম বলেন হাসলা কেন সব সাহাবারা বলে ইবনে মাসুদের পা দেখে হাসছি রাসুদ সাহা ইসলাম বলেন আমার আব্দুল ইবনে মাসুদের পা দেখে তোমরা এরকম হাসলা তার আকৃতি নিয়ে তোমরা এরকম করলা তোমরা কি জানো

ফিক্স করার দায়িত্ব যদি আল্লাহ আমাকে দিত আমি কি করতাম বলেন তো দেখি উত্তর দেন হ্যাঁ সুন্দর করে নিজেকে সুশোভিত করে স্মার্ট করে নিজেকে তৈরি করতাম ঠিক নারীকে যদি তার চেহারা রং গড়ন অবয়ব দেহাবয়ব আকৃতি শেপ কেমন হবে এটা ফিক্স করার দায়িত্ব যদি আল্লাহ তাকিয়ে দিয়ে দিতেন সে নিজেকে সবচেয়ে সুন্দরী সবচেয়ে রূপবতী করে তৈরি করতো ঠিক কিনা তো এটা আল্লাহ তালা দেন নাই এটা পরীক্ষা হিসেবে রেখে দিয়েছেন আল্লাহ কাউকে ফর্সা বানিয়েছেন এটা তার জন্য পরীক্ষা কাউকে আল্লাহ শ্যামবর্ণের বানিয়েছেন এটা তার জন্য পরীক্ষা কাউকে আল্লাহ নারী বানিয়েছেন এটা পরীক্ষা কাউকে পুরুষ বানিয়েছেন এটাও পরীক্ষা চিল্লায় বলেন আল্লাহ সে আল্লাহ বললেন গোলাম আমি হলাম মুসাওয়ের আকৃতি দানকারী দ্য ফ্যাশনার দ্য সেই ডিজাইনার এজন্য কারো চেহারা নিয়ে আজকে থেকে আমরা আর কোনো বাজে মন্তব্য করবো মনে থাকবে আমার মায়েরা বোনেরা মহিলা প্যান্ডেলা যারা শুনেছেন আপনারাও আপনার বোনকে কখনো তার চেহারা নিয়ে নিয়ে আকৃতি কটু কথা বলতে আল্লাহ কোনো আমাদেরকে যাকে যেরকম বানিয়েছে এতেই আমরা হ্যাপি ঠিক কিনা অন্যের বলতে পারবেন না নিজেরটাও পারবেন না রে আমি এত কেন আমি এত খাটো কেন রে আমি এত আমি এত এগুলো বলা যাবে এটা আমাদের একটা বড় আকিদার সাথে কন্ট্রাডিক্ট করে সেটা হচ্ছে আর রেদ বিল কাদা বিশ্বাসীর আল্লাহ যেটা আমাদের জন্য কাদা ফায়সালা করেছেন এটাতে রদই থাকে সন্তুষ্ট থাকে ঠিক কিনা বলেন আর যদি আপনি কমপ্লেন করেন তাহলে আপনার অসন্তোষ আপনি প্রকাশ করলেন নারী হয়ে আপনি খুশি হবেন আপনি পুরুষ তো এতেই খুশি হবেন এখন পশ্চিমা বিশ্ব থেকে একটা রোগ বেরোইছে এটা জেন্ডার ডিসফোরিয়া বলে নারী হয়ে সে খুশি না সে পুরুষ হতে চায় এরকম আছে না নাই পুরুষ দিব্য পুরুষ সুস্থ পুরুষ পুরুষ হয়ে হ্যাপিনেসে নারী হতে চায় শরীফ হতে শরীফার গল্প আপনারা শোনেন নাই এগুলোর সাথে ইসলামের কোন সম্পর্ক তাহলে আমাদের আকৃতি দেয় কে চিল্লায় বলেন আমার শেপ কিরকম নিজের শেপ নিয়ে কমপ্লেন করবেন অন্যের বডি শেপ নিয়ে আর দিন বডি শেমিং করবেন যদি করেন গালিটা কি তাকে দেয়া হলো নাকি আমার রবকে দেয়া হলো এ আর বললেন লাহুল আসমাউল হুসনা 14টা 13টা বলে ফেলছে আরেকটা আল্লাহর এরকম অনেক সুন্দর সুন্দর নাম আছে ইসবিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম আকাশ জামিনে যা কিছু আছে সবকিছু তাজবি পড়ে একজনের তিনিকে সাব্বা لله মাফি সামতি ওয়া অরুদি ওয়াল্লা হাজিউল্লা হাকিম আকাশে জামিনে যেখানেই যেটা থাক না তাজবি পরে কার জিকির করে কার কিন্তু ওই জিকিরের ভাষা আমরা বুঝি না আপনারা কি জানেন এই যে মাউন্ট এভারেস্ট এটাও জিকির করে কার আমাদের দন্দরবানের যে চিম্বুক পাহাড় জিকির করে কার আমাদের মাইমন সিংহের গাঢ় পাহাড় জিকির করে কার এই যে বারুয়াখালীর বিশাল বিশাল গাছগুলো বৃক্ষরাজি আ এগুলো জিকির করে কার সাগরের অতল গহবরে মৎস্যকুল জিকির করে কার আকাশে ভেসে বেড়ানো পাখিগুলো জিকির করে কার পাখিরা যায় রে যায় আকাশে রই নিলিমায় নদীরা যায় ছুটে যায় সাগরে রহনা পাখ পাখালি আর সাগর নদী পাখ পাখালি আর সাগর নদী কার গুন গান গায় আল্লাহ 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 রে গুন গান গায় সবাই পড়েন আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ রে গুন গান গায় আল্লাহ পড়েন চোখে আমরা যা দেখি সব গুন গান গায়কার এজন্য আল্লাহ বললেন ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহুম নবমণ্ডল ভূমণ্ডল আকাশে কিংবা জমিনে যেখানেই যেটা থাক না সব আল্লাহর পড়ে তাজবি কিন্তু সে তাজবির ভাষা তোমরা বোঝো না ঠিক না তাদেরও তাজবির ভাষা আছে পাখিগুলো তাদের ভাষায় আল্লাহর জিকির করে পাহাড় তাদের ভাষায় আল্লাহর জিকির করে সাগর গুলো জলোচ্ছ্বাসের ঢেউয়ের তালে তালে আল্লাহর জিকির করে সুমান সে আল্লাহ বললেন আকাশে যা আছে তাও আল্লাহর তাজবি পড়ে জামিনে যা আছে তাও আল্লাহর তাজবি পড়ে তিনি হলেন আজিজ মহাপরাক্রমশালী প্রজ্ঞাময় আল আজিজ এই ব্যাখ্যা আগে করেছি আল হাকিম সর্বশেষ চোদ্দ নম্বর আল্লাহ তালার গুণবাচক নামটি হচ্ছে আল হাকিম আল হাকিম মানে হচ্ছে প্রজ্ঞাময় দা ওয়াইজ দ্য অল ওয়াইজ আল্লাহর সব কাজে প্রজ্ঞা আছে না নাই আল্লাহর চিন্তা আল্লাহর আদেশ আল্লাহর সৃষ্টি সব কিছু প্রজ্ঞায় পরিপূর্ণ সুবাহান আল্লাহ কারণ তিনি আল হাকিম আরবিতে বলে ফেলুল হাকিম আনিল হেকমা হাকিমের কোন কাজ হেকমত থেকে শূন্য নয় আল্লাহ যাই বলে এর মধ্যে হেকমতা আছে না নাই আল্লাহর এই কোরআনের ভেতরেও হেকমতা আছে না নাই আল্লাহর কালামের প্রতিটি বাণী প্রতিটি বাক্য প্রতিটি শব্দের ভেতরে প্রজ্ঞা লুকিয়ে রেখেছে কে আল্লাহর সৃষ্টির ভেতরেও প্রজ্ঞা আছে না নাই অনেক কিছু আল্লাহ তৈরি করেছে আমাদের মাথায় প্রশ্ন জাগে হায় হায় এটা কেন আল্লাহ তৈরি করলো এটার ভেতরে রহস্য আছে না নাই এজন্য বিশ্বাসীরা বলে রাব্বানা মা ও আমাদের রব এই জমিনে যা আমরা দেখি কোনো কিছুই তুমি এমনি এমনি সৃষ্টি করো নাই তুমি আগুনের শাস্তি থেকে আমাদেরকে বাঁচাও পড়ে না আমি সব কিছুর মধ্যে হেকমা আছে এই কোরআনেও হেকমা আছে আল্লাহ বলছেন ইয়াসিন বল কোরআন হাকিম প্রজ্ঞাময় বিজ্ঞানময় কোরআনের শপথ আল্লাহর সব কাজের ভেতরে হেকমা প্রজ্ঞা আছে না নাই সে আল্লাহ বললেন গোলাম সুরা হাসরের শেষ দিনায়তের ভেতরে আমি আল্লাহর চোদ্দটি গুণবাচক নাম উল্লেখ করে দিয়েছি যখন জপতে মন চাইবে এই নামগুলো দিয়ে জপবি যখন ফরিয়াদ করবি আমার এই নামগুলো দিয়ে আমি আল্লাহর কাছে ফরিয়াদ করবি ঠিক কিনা বলেন রাজি আছেন এই যে আর রহমান আর রাহিম আল কুদ্দুস আল সালাম আল জব্বার আল আজিজ আল হাকিম এই নামগুলো ধরে ধরে আল্লাহর ডাকতে রাজি আছেন খেয়াল করবেন প্রিয় ভাইরা দোয়া কবুলের কিছু শর্ত আছে এর মধ্যে একটা শর্ত হচ্ছে আল্লাহর সুন্দর সুন্দর নামগুলো ধরে ধরে আল্লাহকে ডাকা তাহলে ওই দোয়াগুলো আল্লাহ তালা কবুল করে এই নামগুলো আরো বিশেষ করে বেশি করে জানার চেষ্টা করবেন তাহলে আল্লাহর প্রতি অগাধ আস্থা বিশ্বাস ভালোবাসা আমাদের বাড়বে এই যে চোদ্দটা নাম আল্লাহর পরিচয় আমরা ইন ডেপ জেনেছি আল্লাহর প্রতি আপনাদের আস্থা বেড়েছে না আল্লাহর প্রতি আমাদের ভালোবাসা আরো প্রজ্ৰ হয়েছে না আমরা যখন ডাকবো তার নামেই ডাকবো জিকির করব তার নামেই করব ঠিক যেমনটি আল্লাহ শিখিয়েছেন ঠিক কিনা বলেন এবং এই নামগুলো থেকে আমাদের যে শিক্ষা এই শিক্ষাগুলো আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করব। সব শেষ কথা বলি প্রিয় ভাইয়েরা সব শেষ কথা বলি এই যে আমাদের রব রবকে আমরা চিনলাম এই রবের দিকে ঝুঁকে গোটা বিশ্ব আপনার দিকে ঝুঁকে পড়বে আই রিপিট আমি আবারও বলছি আপনার রবের দিকে আপনি একনিষ্ঠ ভাবে এখলাসের সাথে ঝুঁকে পড়ুন তাম দুনিয়া আপনার দিকে ঝুঁকে পড়বে ঠিক কিনা বলেন আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝার ও আমল করার তৌফিক দান করুক যে কথাগুলো বললাম সর্বপ্রথম আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনিব সুবহানাক আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক এখানে আমাকে কিছু কপি দেয়া হয়েছে আপনাদের জন্য একটা সামান্য উপহার এক নজরে কোরআন নাম শুনেছেন না অনেক বছরের পরিশ্রম আমার পুরো কোরআনকে মধ্যে সুরার, সার সংক্ষেপ এই গ্রন্থের মধ্যে তুলে ধরা হয়েছে খুব সহজেই আপনারা কোরআনের সুরাগুলোর সার মর্ম মূল কথা জেনে যেতে পারবেন সত্যায়ন প্রকাশনের স্টল এখানে আছে যাদের সুযোগ হয় আপনারা দেখে যাবেন আল্লাহ তালা কোরআনের সাথে আমাদের সম্পর্ককে আরো মজবুত করুক আমরা সবাই পড়ে আমিন بارك الله فيكم جميعا والسلام عليكم ورحمه الله تعالى وبركاته اللهم امين. ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار. ربنا تقبل منا انك انت السميع العليم. وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين وجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى <applause> الله عليه وسلم